একদম, আমি সিরিয়ালে ফিরছি খুব তাড়াতাড়ি, সবাই দেখতে পাবে।
ত্রিনাদি এবং তুমি একসঙ্গে আজকে মোটামুটি বলা যেতে পারে জুটি বেঁধেছো, দেখা গেল যেটা, তো কিরকম এক্সপিরিয়েন্স?
ফ্যান্টাস্টিক এক্সপিরিয়েন্স। এরকম একটা ভাবে শ্যুট হওয়া একটা ওয়েব সিরিজ, আমি বলতে পারি, ভাউচ করতে পারি যে এরকম visually stunning international web series বাংলায় নেই। আর সেটার পার্ট যে আমি হতে পেরেছি with my whole team, Trina, Sourav, Joyee আর বাকি সবাই, আর মেইনলি রিঙ্গোদা যেভাবে আমাদের সাপোর্ট করেছে, তার সাথে ঐন্দ্রিলা ছিল, ক্লিক নীরজজি যেইভাবে এই পুরো ব্যাপারটাকে সাপোর্ট করেছে, I am speechless.
Feedback কেমন পেলে সবার কাছে?
ফিডব্যাক তখন পাচ্ছি, বাই গডস গ্রেস সবার ফিডব্যাক খুব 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 ভালো।
ত্রিনাদিকে মানে ত্রিনাদির সঙ্গে অভিনয় করে অ্যাজ আ কো অ্যাক্টর কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, কারণ আমরা অনেক সময় চাই একসাথে কাজ করার, ফাইনালি যে একটা অপরচুনিটি পেয়েছি এটাই বড় কথা।
ত্রিনাদিকে এরকম একটা চরিত্র প্রথমবার আমরা দেখতে পেলাম, অন্যরকম চরিত্র, বসি লেডি, তোমার কেমন লাগলো?
আরে সব বরেদের নিজেদের ওয়াইফকে বসি লেডি মনে হয়, কিন্তু মজা করছি, বাট সবার নিজের নিজের ক্যারেক্টার খুব স্ট্রং ছিল, তো খুব ভালো লাগলো যে সবাই এত সিমলেসলি, এত স্মুথলি ফিট ইন করেছে।
চরিত্রটাতে যেমন ছিল যে অন্যের একটা লেখা সে নিজের করে নিল, তোমার লাইফেও মানে তুমি কি এরকম কিছু করবে কোনোদিন?
না মানে জীবনে সবসময় আমি বিলিভ করি যে নিজে যেটা খাটবো সেটা নিজেরই পাবো, অন্যের কোনো ডেস্টিনি আমি নিতে একদম চাইবো না।
এটা তোমার ওটিটিতে প্রথম
শ্যুট করা ওয়েব সিরিজে
সেটা প্রথম ওটিটি, তো একটু কি নার্ভাস ছিলে?
ভীষণ নার্ভাস ছিলাম, কারণ সবাই অন্যরাও নিশ্চয়ই নার্ভাস ছিল যে আমি পারবো কি পারবো না, কিন্তু ফাইনালি যে এটা হয়েছে এটার জন্য আমি খুব খুশি।
সিরিয়াল আর ওয়েব সিরিজের ডিফারেন্সটা কি যখন এটা মানে অ্যাজ অ্যান অ্যাক্টর তোমার কি?
সেরকম কোনো ডিফারেন্স নেই, দুটোতেই অ্যাক্টিং করতে হয়। সিরিয়াল শুধু অনেক দিন ধরে চলে, ওয়েব সিরিজটা কিছু দিনের জন্যে, আর সেই জন্যে সব জিনিস খুব ভালোভাবে যাতে ম্যাচ করে সেটা মাথায় রাখতে হয়।
হ্যাঁ, এখন ওয়েব সিরিজে তোমাকে বেশি দেখা যাচ্ছে, তো সিরিয়াল কি আবার ফিরবে?
একদম, আমি সিরিয়ালে ফিরছি খুব তাড়াতাড়ি, সবাই দেখতে পাবে। Thank you.